T V, there's a counter, वहाँ काउंटर लगा हुआ है, डोनेशन बूथ है जहाँ पाँच सौ रुपया।
ISCON মন্দিরে এক বিশাল মাঠের মধ্যে আয়োজন করা হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেকের জন্য। এখানে বহু মানুষের ভিড় রয়েছে। এখন সবাই এসেছে গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক দেখতে। এখানে একটি নিয়ম করা হয়েছে, যদি কেউ অভিষেক করাতে চান তাহলে পাঁচশো টাকা করে কুপন করে আসতে পারেন, তবেই তিনি অভিষেক করাতে পারবেন অন্যান্য প্রভুদের সাথে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে গৌরাঙ্গায়। ওম নমো ভগবতে ওম নমো ভগবতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে রয়েছে গৌরাঙ্গ প্রভু আর নিত্যানন্দ প্রভু।
দুই হাত উপরে তুলে হেলে দুলে হেলে দুলে উলুধ্বনি হরে ধ্বনি জয় ধ্বনি।
এইখানে অভিষেক করানো হচ্ছে পঞ্চতত্ত্বের। এখানে শুধুমাত্র রয়েছেন ইস্কনের প্রভুরা এবং ভক্তরা। বাইরের লোকেদের কিন্তু এই স্টেজে কোনো অ্যালাউ নেই, তাদের জন্য রয়েছে পাশে দুটো স্টেজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এই স্টেজে ISCON ভক্তদের সাথে যে কোনো সাধারণ মানুষও গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক করাতে পারেন, তবে পাঁচশো টাকা করে কুপন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা শুধুমাত্র মাতাজিদের জন্য, এখানে কিন্তু কোনো প্রভু নেই।
নিত্যানন্দ নিত্যানন্দ
কোনোদিন যদি সময় হয় একবার এসে দর্শন করবেন, কারণ কি দারুণভাবে পরপর পাঁচটা স্টেজ বাঁধা হয়েছে আর সবগুলোতেই গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক করা হচ্ছে।
সকলে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্তুষ্টি বিধানের জন্য তথা পঞ্চতত্ত্বের সন্তুষ্টি বিধানের জন্য আজ শ্রী গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে দুই বাহু উপরে তুলে নিতাই গৌর হরিবল বলবেন, হাতগুলো উপরে নড়বে ঝিলমিল ঝিলমিল। হ্যাঁ, এইভাবে সকলে হাত দয়া করে দুই হাত উপরে তুলুন। আমি আগে হরিবল বলবো, আমার বলার পরে পরে আপনারা বলবেন। হ্যাঁ, নিতাই নিতাই গৌর হরি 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 হরি। সকলে উচ্চস্বরে বলুন, নিতাই নিতাই গৌর হরি। দুই হাত উপরে, হাত উপরে, হরি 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 হরি। এইবার বসে বসে লাফিয়ে উঠবেন। হ্যাঁ, দুই হাত উপরে থাকবে। নিতাই গৌর হরি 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 বল নিতাই গৌর হরি। উলুধ্বনি হরি ধ্বনি নিতাই গৌর হরি বল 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 হরি বল।
হরি বল, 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 হরি বল। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ISCON এর প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে আরেকবার হাত তুলে আমরা প্রভুপাদ বলবো। হ্যাঁ, সবাই হাত উপরে আরেকবার উঠান। প্রভুপাদ, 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 সবাই বলুন উচ্চ স্বরে, জয় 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 প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ, প্রভুপাদ, উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ।